আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে Learning Galaxy-তে। বরাবরের মতো আমি আছি তোমাদের সাথে আব্দুল্লাহ বাইজিদ। তোমরা জানো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মুনাফা পার্ট 2 সম্পর্কে। এবারও আমরা আজকের ক্লাসে মুনাফার দ্বিতীয় ধাপ সম্পর্কে এবং আরো একটি ধাপ সম্পর্কে জানবো। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের আমাদের Learning Galaxy-র অনলাইন ক্লাস। দেখো বন্ধুরা, তার আগে একটা বিষয়, আমরা গত ক্লাসে তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া হয়েছিল, একটি বাড়ির কাজ। তো আশা করি বন্ধুরা তোমরা এটা করতে পেরেছো। যারা করতে পারোনি সমস্যা নাই, আমরা আমাদের সাথে আজকে তোমরা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পারবা। তো বন্ধুরা, আমরা আজকের বাড়ির কাজ দিয়ে আমাদের অনলাইন ক্লাসটি শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি বলেছিলাম যে যে কোনো একটা অঙ্ক শুরু করার আগে প্রথমে পড়ে নিতে হবে অঙ্কটি খুব ভালোভাবে এবং দেখতে হবে এখানে কি কি দেওয়া আছে। সো আমরা অঙ্কটা পড়ি। দেখো অঙ্কটা বলছে বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? দেখো বন্ধুরা, খুব ভালোভাবে অঙ্কটা পড়তে হবে। বার্ষিক শতকরা মুনাফার হার দেওয়া আছে 10.5 টাকা যদি হয় তাহলে 2000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? সুতরাং দেখো বন্ধুরা, এখানে প্রথমেই আমাদের কি করতে হবে, আমাদের দেখতে হবে কি কি দেওয়া আছে। সুতরাং আমরা এখানে লিখব দেওয়া আছে। দেখো বন্ধুরা কি কি দেওয়া আছে। প্রথমেই দেখো 10.5, এটা কি বন্ধুরা? অবশ্যই এটা হচ্ছে মুনাফার হার। মুনাফার হার বন্ধুরা, মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দিয়ে। সুতরাং আমরা বলতে পারি আর সমান 10.5%। আর কি দেওয়া আছে বন্ধুরা? দেখো বলছে 10.5 টাকা হলে 2000 টাকার 5 বছরের মুনাফা, 2000 টাকা, এটা হচ্ছে আমাদের কি বন্ধুরা? আসল বা মূলধন। আমরা আসল বা মূলধনকে প্রকাশ করি পি দিয়ে, তাহলে পি সমান সমান হবে 2000 টাকা। আচ্ছা, আর একটা সময় একটা দেয়া আছে কি 5 বছর, অর্থাৎ আমরা দেখেই বুঝতে পারছি এটা হচ্ছে সময়। সময়কে আমরা প্রকাশ করি এন দিয়ে, এন সমান সমান 5 বন্ধুরা বছর।
ওকে, তাহলে আমাদের কি দেওয়া আছে বের হয়ে গেছে। এখন আমাদের কি বের করতে হবে বন্ধুরা? দেখো যদি আমরা এখানে দেখি যে 5 বছরে মুনাফা কত হবে, আমাদেরকে বের করতে হবে মুনাফা। আচ্ছা, তাহলে মুনাফা ইকুয়াল আমরা কি জানি বন্ধুরা? আমরা জানি আই। তাহলে আমাদের আই বের করতে হবে। এখন আমরা এইখান থেকেই বুঝতে পারছি, দেখো বন্ধুরা আমাদের সূত্রটা কি হবে। সুতরাং আমরা বলতে পারি, এখানে আসো, আচ্ছা আমরা জানি কি হবে বন্ধুরা, আমরা জানি I equal কি বন্ধুরা PNR। এই সূত্রটা আমরা জানি, গত দুই ক্লাসে আমরা এগুলা নিয়ে পড়াশোনা করেছি, একদম সহজ বিষয়। তাহলে এখন তোমরা কি করবে, আমরা এই মানগুলা বসিয়ে দেই। তাহলে পি এর মান হচ্ছে 2000 ইন্টু, দেখো যদি এন এর ভ্যালু বসাই তাহলে আমরা এখানে 5 বসাইতে পারি, ইন্টু যদি বসাও কি হবে, দেখো বন্ধুরা এখানে একটু কথা আছে, এখানে 10.5%, তার মানে কি এটা হচ্ছে 100 টাকায় 10.5 টাকা। সুতরাং কি হবে, এক টাকায় হবে কি বন্ধুরা 10.5 বাই 100, বোঝা গেছে? তাহলে সুতরাং এখানে কি হবে বন্ধুরা, পার্সেন্টের জন্য কি হবে 10.5 ডিভাইডেড বাই 100 টাকা, বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো বন্ধুরা আমরা যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে আমাদের হয় কি 20 ইন্টু 5 ইন্টু 10.5। তাহলে আমরা অ্যান্সার হিসেবে পাই কত বন্ধুরা, 100 ইন্টু 10.5, তাহলে কত হয় 1050 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। তাহলে আমরা খুব ভালোভাবে বুঝলাম কিভাবে মুনাফা বের করতে হয়। এখান থেকে যদি আমাদের বলতো যে মূলধন বের করতে বা সময় বের করতে অথবা মুনাফার হার বের করতে, আমরা এই সূত্র ব্যবহার করেই বের করতে পারতাম। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন বন্ধুরা আমরা আসি আমাদের মূল টাইপ 2.1, অর্থাৎ একটা ধরন। মুনাফার অঙ্ক বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন ধরনের আসতে পারে। তো তার মধ্যে এটা একটা টাইপ। এই টাইপের অঙ্ক কিছু আমরা করে বুঝবো যে এই ধরনের অঙ্ক আসলে আমরা এইভাবে করতে হবে। অর্থাৎ আমাদের এই টাইপটা হচ্ছে আসল বা মূলধন নির্ণয় করতে বলবে। সবসময় কি বলবে, আসল অথবা মূলধন নির্ণয় করতে বলবে। দেখো বন্ধুরা অঙ্কটা খুব ভালোভাবে করতে হবে। বলছে শতকরা বার্ষিক 8.2/1 টাকা মুনাফার কত টাকায় 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। দেখো বন্ধুরা এখানে কি বলছে, আসল বা মূলধন নির্ণয়ের কথা আসবে। তো এখানে আমাদের কি বলছে যে শতকরা বার্ষিক এত টাকা মুনাফায় কত টাকা, কত টাকা আমাদের টাকা বের করতে হবে, কত টাকা 6 বছরের মুনাফায় 2550 টাকা হবে। আচ্ছা চলো বন্ধুরা আমরা অঙ্কটি শুরু করি, আস্তে আস্তে আমরা বুঝতে পারবো। তাহলে সমাধান দেখো বন্ধুরা, প্রথমেই আমাদের দেখো এখানে একটা জিনিস দেওয়া আছে এত টাকা। সুতরাং দেখো শতকরা বার্ষিক এত টাকা মুনাফার, তাহলে বার্ষিক এত টাকা কি দেয়? মুনাফা। তাহলে অবশ্যই এটা কি বন্ধুরা, এটা হচ্ছে মুনাফার হার, মুনাফার হার। সুতরাং আমরা বলতে পারি কি মুনাফার হার ইকুয়াল, যদি এইটা আমরা বলি পার্সেন্ট তাহলে ভুল হবে না। আচ্ছা এখন এইটাকে আমরা কি করতে পারি বন্ধুরা, একটু ভেঙে করতে পারি। তাহলে দেখো 8 ইন্টু 2 প্লাস 1 হবে, আমরা এটা জানি। তাহলে 8 ইন্টু 2 16, 8 দুগুণে 16 ইন্টু যোগ 1, তাহলে হবে 17/2 কি হবে বন্ধুরা পার্সেন্ট। ওকে, এটা হচ্ছে আমাদের কি বন্ধুরা মুনাফার হার। মুনাফার হারটাকে আমরা বের করে ফেললাম। এখন দেখো বন্ধুরা কি কি দেওয়া আছে সেগুলো আমরা লিখব। দেখো বন্ধুরা কি কি দেওয়া আছে এখানে বলছে দেখো যে 2550 টাকা। প্রথমে আমরা যদি একটু আবার পড়ি অঙ্কটা, যে শতকরা বার্ষিক এত, আমরা মুনাফার হার পেয়েছি। আচ্ছা মুনাফায় কত টাকায় 6 বছরে, কত টাকায় 6 বছরে, তাহলে প্রথম যেহেতু 6 আছে আমরা বলতে পারি এন হচ্ছে 6, অর্থাৎ সময়, অর্থাৎ সময়। আচ্ছা দেখো এইখানে একটা কথা আছে 6 বছরের মুনাফা, আমরা মুনাফাকে কি দিয়ে প্রকাশ করি বন্ধুরা? আই দিয়ে, একটু আগে আমরা অঙ্কে দেখছি। সুতরাং আমরা বলতে পারি আই সমান সমান 2550 টাকা। আর আমরা মুনাফার হার এটা জানি কি আর সমান সমান 17/2%, একদম সেম। সুতরাং তাহলে আমাদের কি বের করতে হবে দেখো বন্ধুরা, কত টাকায়, অর্থাৎ আমাদের এখানে বের করতে হবে আসল, কত টাকা রাখলে আমরা এটা পাবো, সুতরাং আসল বের করতে হবে। তাহলে আসলের সূত্র আমরা কি জানি বন্ধুরা, পি ইকুয়াল what. তাহলে এখন আমরা জানি দেখো বন্ধুরা, আমরা জানি কি সূত্রটা ছিল একটু আগে করলাম, আই সমান সমান PNR, বা তুমি যদি এটাকে পরিবর্তন করো তাহলে পি সমান সমান কি হতে পারে বন্ধুরা, I by NR। একদম সহজ বিষয়। তাহলে এখন তোমরা বন্ধুরা আমরা কি করব, ভ্যালু বসাই। তাহলে উপরে হচ্ছে 2550 ডিভাইড, দেখো এন আমাদের কত আছে 6 ইন্টু 17/2, আমরা এইটা পেয়ে গেলাম। তাহলে এত টাকা।
এখন বন্ধুরা যদি তোমরা কাটাকাটি করো বা গুণ করো, যেটাই করো, এখান থেকে আমরা কি পাবো বন্ধুরা? আচ্ছা, এইখানে তুমি কাটাকাটি করে করতে পারো অথবা পরবর্তীতে করতে পারো। দেখো বন্ধুরা, একটা জিনিস খেয়াল করতে হবে তোমাকে অবশ্যই, আমরা এখানে পার্সেন্ট দিয়েছিলাম, পার্সেন্ট, কিন্তু আমরা আর কে দেখো আগের অঙ্কটা খেয়াল করলে বুঝবে যে আগের অঙ্কতে কিন্তু আমরা কি করছি, পার্সেন্টটাকে টাকায় পরিণত করছি, অর্থাৎ শতকরায়। তাহলে এইখানে বন্ধুরা কি হবে দেখো, যদি আমরা এটাকে করি তাহলে 17 বাই যেহেতু 2, তাহলে অবশ্যই 17 বাই 2 ইন্টু 100, 100 এইটাতে হবে। এখন বন্ধুরা যদি আমরা এইটাকে ভাঙাই তাহলে এইখানে তো আমাদের একটা পার্সেন্ট আছে, সুতরাং এইটাকে আমরা পরিবর্তন করতে হবে আমাদের। তাহলে আমরা এখানে একবারে লিখতে পারি কি বন্ধুরা, একবারে লিখতে পারি যে, আচ্ছা তাহলে বন্ধুরা আমরা এখানে দেখো একবারে লিখতে পারি, যেহেতু আমাদের এইটার জন্য, যেহেতু আমরা এখানে করলাম সেহেতু আমরা এখানে একবারে লিখতে পারি কি বন্ধুরা, 2550 into 2 into 100 divided by 17 into 3, sorry 6, তাহলে এত টাকা। আচ্ছা, এখন যদি আমরা কাটাকাটি বন্ধু করে 2 একে 2, 3 দুগুণে 6। বন্ধুরা তোমরা একটু বড় কাটাকাটি, তোমরা একটু খুব ছোট ছোট করে কাটতে পারো, আমি একবারে দেখাচ্ছি। 17 একে 17, যদি 17কে তুমি 150 দিয়ে গুণ করো সেক্ষেত্রে 2550 পাবা। আবার এই ক্ষেত্রে তুমি 3 একে 3, 3 দিয়ে 50, 150, 50 ইন্টু 100 গুণ করলে এখানে পাওয়া যায় বন্ধুরা 5000 টাকা। এটাই উত্তর। আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এভাবে আরো কিছু অঙ্ক যদি আমরা করি সেক্ষেত্রে আমরা আরো ভালোভাবে জিনিসটা বুঝতে পারবো। চলো বন্ধুরা আমরা আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করি। এটা টাইপ 2, আসল বা মূলধন নির্ণয় করতে হবে, এই ধরনেরই একটা অঙ্ক আমরা চেষ্টা করি। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে বলছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। প্রথম কথা হচ্ছে বন্ধুরা দেখো, যদি অঙ্কের মধ্যে খেয়াল করো যে হার মুনাফায়, অর্থাৎ আমরা মুনাফার হার জানি না, কিন্তু যে হার মুনাফায় আর ওই একই হার, অর্থাৎ অঙ্কের পার্ট হচ্ছে দুইটা, এটা একটা এবং এটা একটা, কিন্তু এটা দুইটারই মুনাফার হার হচ্ছে সেম। এই ক্ষেত্রে মুনাফা আসল হচ্ছে 8840, এই ক্ষেত্রে হচ্ছে 10,200। বছরটাও সেম, কিন্তু আমাদের বের করতে হবে এই ক্ষেত্রে, অর্থাৎ মুনাফা আসল যদি এইটা হয় সেই ক্ষেত্রে কত টাকায়, অর্থাৎ এই ক্ষেত্রের আসলটা আমাদের বের করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল কাজ। তো চলো বন্ধুরা আমরা আগে পার্ট 1 দেখে আসি। সেই ক্ষেত্রে এইখানে আমরা করব যে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে এত টাকা হয়, এইখান থেকে আমাদের কাজ হচ্ছে মুনাফার হারটা বের করে নেওয়া। আচ্ছা বন্ধুরা, তাহলে দেখো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আমি বলেছিলাম কি কি দেওয়া আছে সেটা আমরা তুলব। আচ্ছা প্রথমেই দেখো 6500 টাকা দেওয়া আছে, এটা অবশ্যই আমাদের আসল।
6500 টাকা, এটা হচ্ছে আমাদের আসল। তারপরে দেখো বন্ধুরা একটা বছর দেওয়া আছে 4 বছর, আমরা জানি এন সমান সমান 4 বছর, কারণ কি এটা হচ্ছে এন হচ্ছে সময় প্রকাশ করে। এখন বন্ধুরা একটু বিষয় ভাবো, দেখো এখানে মুনাফা আসলে 8840 টাকা হয়, মুনাফা আসলে অর্থাৎ মুনাফা এবং আসল মিলে 8840 টাকা হয়। আর এইখানে 6500 টাকা হচ্ছে আমার কি বন্ধুরা পি বা আসল বলতে পারো তুমি। তাহলে দেখো বন্ধুরা যদি মুনাফা আসল আমরা জানি, যদি আসল আমরা জানি তাহলে কি মুনাফা বের করতে পারবো? অবশ্যই পারবো। মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে আমরা মুনাফা পাবো, আর আমাদের এইটাই দরকার। সুতরাং আমরা বলতে পারি মুনাফাকে কি দিয়ে প্রকাশ করবো বন্ধুরা? আই দিয়ে। I equal মুনাফা আসল মাইনাস আসল, একদম সিম্পল বিষয়। দেখো বন্ধুরা মুনাফা আসল কত দেওয়া আছে? 8840 টাকা মাইনাস আসল কত দেওয়া আছে বন্ধুরা? 6500 টাকা। আচ্ছা তাহলে বন্ধুরা দেখো এই ক্ষেত্রে আমরা কি পাই, আমাদের দুইটা বিয়োগ করে কত পাই আমরা বন্ধুরা? 2340 টাকা। আচ্ছা দেখো বন্ধুরা একটু খেয়াল করে আমরা কিন্তু আই পেয়ে গেছি। দেখো পি জানি, এন জানি, আই জানি, তাহলে আমরা মুনাফার হার আর বের করতে পারবো না? অবশ্যই পারবো। সেক্ষেত্রে দেখো বন্ধুরা এখানে পার্ট ওয়ান যেহেতু অঙ্কের পার্ট আমি এখানে করছি, এখানে যদি আমরা বলি যে আমরা কি জানি বন্ধুরা, একটা জানি আই সমান সমান পি এন আর, এটা আমরা জানি। দেখো বন্ধুরা এখান থেকে আমরা আর করতে পারি, তাহলে I by কি হবে বন্ধুরা? পি এন, অবশ্যই I by P N. এখন দেখো বন্ধুরা আমরা এখানে আর এর ভ্যালু বের করবো, সেহেতু আমরা এখানে কি করব, মান বসাই দিব। দেখো আই এর মান কত দেওয়া আছে? 2340, অবশ্যই 2340 আমি বসাই দিব, 2340 বসালাম। এখানে পি কত দেওয়া আছে বন্ধুরা? 6500 টাকা, সুতরাং আমরা এখানে 6500 বসাবো ইন্টু এন একটা দেওয়া আছে দেখো বন্ধুরা 4, সুতরাং 4 বসাবো আমাদের এন। দেখো বন্ধুরা একটু খেয়াল করে আমরা বলছি আর, আর কি মুনাফার হার, মুনাফার হার সবসময় শতকরা হিসাব করা হয়, অর্থাৎ 100 টাকায় তুমি কত টাকা পাবা। সুতরাং এই ক্ষেত্রে আমাদের পার্সেন্টের জন্য এখানে একটা 100 যুক্ত করতে হবে, অর্থাৎ 100%। ওকে বন্ধুরা দেখো যদি তোমরা এখানে 4 দিয়ে কাটাকাটি করো তাহলে 4 একে 4, আর এইখানে কাটলে থাকে 500 কত বন্ধুরা 85, তাহলে 585 ইন্টু 100% ডিভাইডেড বাই 6500, এটাকে কাটাকাটি করলে বন্ধুরা তোমরা পাবা 9%। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। দেখো বন্ধুরা মুনাফার হার আমরা পেয়ে গেছি। ঠিক একটু খেয়াল করে দেখো ওই একই হার পার্ট 2 এর ক্ষেত্রেও আমাদের হার সেই একটাই, অর্থাৎ মুনাফার হার আমাদের প্রয়োজন হচ্ছে না। এখন আমরা আসবো পার্ট 2। দেখো বন্ধুরা এখানে আমরা আবার লিখছি দেওয়া আছে, এটা হচ্ছে পার্ট 2 এর জন্য। দেখো বন্ধুরা পার্ট 2 এ কি কি দেওয়া আছে, এখানে 4 দেওয়া আছে, অর্থাৎ বছর এন দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এন সমান সমান 4 বছর, ওটা একই বছর।
আবার এখানে মুনাফা আসল একটা দেওয়া আছে। বন্ধুরা বলো তো মুনাফা আসল কে আমরা কি দ্বারা প্রকাশ করি? মুনাফা আসলকে আমরা প্রকাশ করি কি দ্বারা বন্ধুরা? এ দ্বারা। সুতরাং আমরা বলতে পারি এ সমান সমান কত বন্ধুরা? 10,200 টাকা। আচ্ছা দেখো, আর মুনাফার হার আমাদের দুইটার ক্ষেত্রেই এক, সুতরাং আমরা বলতে পারি মুনাফার হার 9% সেম। এখন আসো আমাদের সূত্রে, মেইন যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের এখন সূত্র। পার্ট 2 এর ক্ষেত্রে আমরা জানি এটা কত বন্ধুরা? পার্ট 2, 2 নম্বর পার্টের ক্ষেত্রে এইখানে একটু সূত্র, আমাদের মুনাফা আসলের একটা সূত্র আছে, আমরা কি জানি, আমরা গতদিন সূত্রের ক্লাস করছি, আমরা জানি। সুতরাং A equal P into 1 plus RN, এটা হচ্ছে আমাদের সূত্র। এখান থেকে আমরা পি এর ভ্যালু বের করব, কারণ আমাদের মূলধন লাগবে বা আসল লাগবে। সুতরাং A divided by 1 plus RN, একদম সিম্পল বিষয়। এখন তুমি দেখো এইখান থেকে সিম্পলি তুমি কি করবা, ভ্যালুগুলো বসিয়ে দিবা। ভ্যালুগুলো যদি বসাই, এ এর ভ্যালু হচ্ছে কত বন্ধুরা? এই যে দেখো 10,200 টাকা, 10,200 টাকা আমি বসিয়ে দিলাম। এখন এখানে আমি কি করতে পারি বন্ধুরা, 1 প্লাস আমার এখানে কি আর এর একটা ভ্যালু লাগবে। দেখো এখানে 9% আছে, এখানে আমরা বলতে পারি কি 9/100, যেহেতু মুনাফার হার অবশ্যই শতকরা হিসাব করা হয়, অর্থাৎ 100-তে। সুতরাং তাহলে 9/100 ইন্টু 4। এখানে বন্ধুরা আমরা একটু কাটাকাটি করতে পারি, দেখো 4 1 4, 4 25 100। তাহলে উপরে কি থাকবে বন্ধুরা, 10,200 ডিভাইডেড বাই 1 প্লাস কত বন্ধুরা, 9/25। আচ্ছা এখন দেখো বন্ধুরা, এইটাকে যদি আমরা লসাগু করি, অর্থাৎ উপরে তো আমাদের 10,200 যেটা সেটাই থাকবে, নিচে আমরা একটু লসাগু করবো। লসাগু হতে হবে কত হবে বন্ধুরা, 25। সুতরাং উপরে 25, নিচে এখানে কি বন্ধুরা মনে মনে একটা এক কল্পনা করতে হবে। তাহলে 1 দিয়ে 25কে ভাগ করলে কত হয়, 25ই হয়। তাহলে উপরে গুণ হবে, তো 25 ইন্টু 1, সেক্ষেত্রে কি হবে বন্ধুরা, 25ই হবে। প্লাস এখানে 25 25 কাটাকাটি যাবে, 1 থাকবে, 9 ইন্টু 1 তার মানে 9। এখন দেখো বন্ধুরা আমি একটু উপরে করি বা এখানে সাইডে করলেও হবে, আমি সাইডে দেখাই যে তাহলে 25 ইন্টু 9 বাই 25, অর্থাৎ উপরে কিন্তু বন্ধুরা দেখো 10,200 আছে, তাহলে 10,200 ডিভাইডেড বাই এইটাকে করলে হয় বন্ধুরা 34 টাকা। তাহলে এইটাকে যদি আমরা ভাগ করি পাবো 7,500 টাকা, আর এইটাই হচ্ছে আমাদের বন্ধুরা উত্তর। দেখো বন্ধুরা অঙ্কটা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে, কারণ খুব বোঝার আছে। এখানে অঙ্কটায় দুইটা পার্ট আছে, আমাদের প্রথমে এই পার্টটা করে নিতে হবে। এই পার্ট থেকে আমরা যে মুনাফার হারটা পাবো সেই হারটাই আমাদের পরবর্তী পার্টে কাজে লাগবে, এবং দুই পার্টের জন্য আমরা দুইটা সূত্র ব্যবহার করেছি। এই ক্ষেত্রে দেখো বন্ধুরা আমরা সূত্র ব্যবহার করেছি আই সমান সমান PNR, এবং এই ক্ষেত্রে আমরা যেহেতু মুনাফা আসল, মুনাফা আমরা জানি, সরি মুনাফা আসল আমরা জানি, কিন্তু আমরা আসল জানি না বা আসল আমাদের বের করতে হবে, সেই ক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করেছি A equal P into 1 plus RN। সুতরাং বন্ধুরা মনে রাখতে হবে এই মুনাফার অঙ্কের জন্য সূত্র খুব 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 গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা সূত্রগুলো ভালোভাবে পড়লেই এই অঙ্কগুলো বুঝতে পারবো এবং করতে পারবো। আশা করি তোমরা অঙ্কগুলা বুঝতে পেরেছো। আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ Learning Galaxy-র সাথে সাথে থাকার জন্য। আমরা আজকে মুনাফার একটা টাইপ নিয়ে আলোচনা করলাম। এই ধরনের অঙ্ক থাকতে পারে পরীক্ষায়, আমাদের আসতে পারে, সেই ক্ষেত্রে আমরা এইগুলা বেশি বেশি করব। এরকম মুনাফার অনেক ধরনের অঙ্ক আছে। আশা করি আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে বিভিন্ন টাইপ নিয়ে, অর্থাৎ কি ধরনের অঙ্ক আছে এই মুনাফায় সেগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই মুনাফার ক্লাসগুলা করো, ভালোভাবে প্র্যাকটিস করো, আরো কিছু বইয়ের অঙ্কগুলা করার চেষ্টা করো। আর যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে তোমরা Learning Galaxy-র ইউটিউব চ্যানেল বা ফেসবুকের কমেন্ট বক্সে আমাদের জানাতে পারো, আমরা সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ, শুভকামনা রইল সবার জন্য। Thank you.